আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বিসিআরডি ভ্যাকসিন টাইগার মুরগিকে কিভাবে দিতে হবে। তা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আমাদের কাছে আপনারা সাধারণত এখন থেকে টাইগার মুরগির বাচ্চা পাবেন একদিন বয়সের। আপনাদের যেখান থেকে বাচ্চা লাগুক আপনাদের কাছে সাথে কথা বলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কথা বলে আপনারা বাচ্চা অর্ডার দিতে পারবেন। আপনাদের জায়গাতে ইনশাআল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর যারা এসে নিয়ে যেতে চান অবশ্যই নিয়ে যেতে পারবেন। তো আজকে ভিডিওতে আসলে বিসিআরডিবি ভ্যাকসিন টাইগার মুরগি অনেকে একটা ভালো মুরগি, আপনার প্রাপ্তবয়স্ক হলে সাড়ে তিন কেজি থেকে আপনার সাড়ে চার কেজি হয়, আর প্রচুর পরিমাণে ডিম দেয় আলহামদুলিল্লাহ। মাংসের জন্য খুবই ভালো। আপনাদের যারা টাইগার মুরগির আসলে ফার্ম করতে চান, তা অনেকে জানতেছেন যে ভাই ভ্যাকসিন শিডিউলটা আসলে কীরকম। তা আমি বলবো এক থেকে তিন দিনের ভিতরে বা পাঁচ দিনের ভিতরে প্রথম যে ভ্যাকসিনটা থাকে এই ভ্যাকসিনের কথা বলতেছি আজকে শুধু, পরে বাকি ভ্যাকসিনগুলো আমি আস্তে আস্তে পার্ট টু পার্ট আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন এটার নাম বিসিআরডিভি। এটা টাইগার মুরগির এক থেকে পাঁচ দিনের ভিতরে, বিশেষ করে তিন দিন থেকে পাঁচ দিনের ভিতরে ভ্যাকসিনটা দেওয়া লাগে। এই ভ্যাকসিনটা দিলে আপনার মুরগি সাধারণত কিভাবে দেবেন, এটা সিক্স মিলি পানি দিয়ে গুলায় নেবেন। এই ট্যাবলেটটা আপনারা পাবেন পনেরো টাকা দাম, পশু হসপিটাল থেকে একশো ডোজের জন্য কিনতে পারবেন। পনেরো টাকা দিয়ে নিয়ে আসার পরে আপনারা সিক্স মিলি পানি দিয়ে, আর অবশ্যই ফ্রিজ অফ করে ভ্যাকসিনগুলো সংরক্ষণ করতে হয় বা নিয়ে আসতে হয়, এবং আপনাদের নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রাখতে পারবেন। এই ফ্রিজে রাখার পরেও যখন আপনি দিবেন, সাধারণত সকালে ভ্যাকসিনগুলো দিতে হয়, দিলে বেশি ভালো হয়। আপনার বাচ্চাগুলোকে একটা একটা ধরবেন এবং সিক্স মিলি পানি দিয়ে অবশ্যই গুলায় নিয়ে ড্রাফ নিয়ে নেবেন। এদের ড্রাফও কিনতে পাওয়া যায়, বাইরে পানি কিনতেও পাওয়া যায়, আপনার বাইরে থেকে পানি কিনে নিতেও পারেন। আপনারা এক ফোঁটা করে চোখে দিয়ে দিবেন, যে কোনো চোখে, এর কোনো ভেদাভেদ নেই যে আপনি কোন চোখে আসলে দিতে হবে। আপনি যে কোনো চোখে এক ফোঁটা করে তিন থেকে পাঁচ দিনের ভিতরে, মানে দুই দিনের ভিতরে দিয়ে দিলে ভালো হবে। আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয় ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।